শুক্র শনিবার হচ্ছে জারার বাবার অফিস ছুটির দিন। তো এই দুই দিন জারার হচ্ছে সব কিছু ওর বাবা করে, আমি কোনো কিছুই করি না। তো এই দুই দিন হচ্ছে আমি সংসারের অন্যান্য কাজ করি। জারাকে গোসল করানো, খাওয়ানো, তেল মালিশ করা, ব্যায়াম করে দেওয়া সব কিছু ওর বাবাই করে। তো দেখুন আজকে আমি একটা জিনিস শেয়ার করতেছি, ওর বাবা কিভাবে ওকে তেল মালিশ করায় আর হচ্ছে যে ব্যায়াম করে দেয়, সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
দেখি মা, এই হাত।
রসুন তেল এভাবে গরম করে নিয়ে ওর বাবা হাত পা এভাবে মালিশ করে দেয়।
এই তেল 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 মালিশ, ব্যায়াম ব্যায়াম করো, তেল মালিশ করো রে।
এটা সে হচ্ছে ছোটোবেলা থেকেই করে। আমি ছোটোবেলা থেকে কখনো জারাকে এই কাজটা জারার করি নাই, ওর বাবাই সবসময় করেছে। তো আসলে ওর বাবা হচ্ছে ওর অনেক কিছুই করে, যেটা হচ্ছে আমি বলে প্রকাশ করতে পারবো না।
পিঠে মালিশ করো রে।
ওর বাবা আমাকে হেল্প করে বিধায় হচ্ছে যে আমি অনেক কিছু সহজভাবে সংসারের কাজকর্ম করতে পারি।
যারার মাথায় মালিশ হবে রে।
দেখুন কিভাবে ওর বাবা ওকে তেল ম্যাসাজ করে দিচ্ছে আর ও আরাম পাচ্ছে।
গ্যাস হচ্ছে মনে হচ্ছে।
মাথার মধ্যেও তেল দিয়ে এভাবে ম্যাসাজ করে দেয়। আর যেদিন হচ্ছে যারাকে ওর বাবা এভাবে তেল ম্যাসাজ করে দেয় সেদিন সে অনেক ঘুমায়। তো শুক্র শনি এ দুদিন ওর বাবাই দেয়, বাকি দিন আমি বাসায় থাকি, আমি কিন্তু কখনো দেই না আর এই কাজগুলো আমি করিও না।
গলাটা কাতু কুতু দাও রে, কাতু কুতু দাও। দেখো, 2 3 4 5 6 7 8 9 10।
সে অনেক খুশি। এই যে এখন হচ্ছে তার ব্যায়াম চলতেছে। তার বাবা হচ্ছে তেল মালিশ করে দেওয়ার পর এভাবেই তাকে ব্যায়াম করায়, হাত পাগুলো এভাবেই ব্যায়াম করে দেয়।
1 2 3 4 5 6 7 8 9 10। দেখি, 1 2 3 4। সেই ও গুড়ি গুড়ি গুড়ি। আবার আবার ফট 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 ফটাস।